আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন আমরা তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ এর তোমাদের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের যে অ্যাসাইনমেন্টটি রয়েছে, তো এই অ্যাসাইনমেন্টটির সমাধান আমরা দেখব। তো এর আগে আমি তোমাদেরকে এই অ্যাসাইনমেন্টটি তোমাদেরকে দিয়েছিলাম, আশা করি তোমরা এই অ্যাসাইনমেন্টটি পড়েছো। যদি পড়ে না থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওটি দেখতে পারো। তো যারা দেখোনি তবুও তোমাদের জন্য একটু আমি পড়ে শোনাচ্ছি। তো এখানে কাজ হচ্ছে তোমাদের একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন। তো দেখো এখানে তোমাকে বিস্তারিত বলা রয়েছে তুমি কিভাবে কি করবা এই প্রকল্পটি প্রকল্পটি তৈরি করার জন্য, এবং তোমাকে এখানে দিছে সমস্যার ক্ষেত্র। এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, প্রায় পাঁচটি সমস্যা দিয়েছে। তোমাকে এখান থেকে যে কোনো একটি সমস্যা নিয়ে তোমাকে এই প্রকল্পটি প্রস্তাবনা করতে হবে। তো এটি তোমরা কিভাবে করবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই সমস্যাটা সমাধান দেখাবো। তো এখানে তোমরা যে কোনো একটি বিষয় নিয়ে তোমরা করতে পারো। তো আমি তোমাদেরকে এখানে নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার, ক্যান্টিন এই বিষয়টি, এই বিষয়ের সমস্যাটি নিয়ে তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো এই সমস্যাটির সমাধান আমরা সরাসরি তোমাদের যে উত্তরপত্র রয়েছে, তোমাদের যে গাইড রয়েছে, তোমরা যারা গাইড নিয়েছো তোমরা গাইড থেকে এই উত্তরটা তোমরা লিখতে পারবা। আর যারা তাদের তোমাদের গাইড নেই তোমরা আমার এই ভিডিও থেকে তোমরা দেখে নাও। তো দেখো আমরা এবার তোমাদের এই যে বিষয়টি আমরা নিলাম এই বিষয়ের সমাধান দেখব। তো দেখো আমাদের যে নির্বাচিত সমস্যার ক্ষেত্র সেটি হচ্ছে পাঠাগার, বিজ্ঞানাগার বা বিদ্যালয়ের ক্যান্টিন। তো এই সমস্যার ক্ষেত্র নিয়ে আমরা আলোচনা করব। দেখো এখানে নির্বাচিত সমস্যাটা হচ্ছে পাঠাগারের সুষ্ঠু ব্যবস্থাপনা। আমরা এই সমস্যার সমাধান এখন দেখব। তো দেখো ব্যবহৃত প্রযুক্তি, ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে তথ্য ব্যবস্থাপনা প্রযুক্তি। এরপর মডেল প্রজেক্ট। দেখো তোমরা এখানে যে স্টেপ স্টেপ দেয়া রয়েছে তোমাদেরকে এই স্টেপগুলো মেনটেন করতে হবে। দেখো এখানে তোমাকে এইগুলো মেনটেন করতে হবে। তো তোমাদের যে বই রয়েছে, গাইড রয়েছে, সেখানে এগুলো মেনটেন করা আছে। তোমরা যখন অন্যান্য বিষয় নিয়ে লিখবা তোমরা এই বিষয়গুলো তোমরা মেনটেন করবা। ওকে, তো চলো আমরা পড়ে নেই। দেখো আমরা শুরু থেকে পড়ি যে মডেল প্রজেক্ট, যে ডিজিটাল লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম। এরপর মানুষের কৌতূহলী জিজ্ঞাসা ও অন্তহীন জ্ঞানের ভাণ্ডার হলো বই, আর এই বই সংগ্রহশালা হলো পাঠাগার। পাঠাগারে একজন গ্রন্থাগারিক থাকেন যিনি পাঠকের তথ্য, বই ইস্যু ও গ্রহণ, বই শ্রেণীবিন্যাস, মজুদ, বইয়ের হিসাব রাখা ইত্যাদি কাজগুলো করে থাকেন। কিন্তু ম্যানুয়ালি প্রতিটি পাঠকের তথ্য সংরক্ষণ করা, বই ইস্যু ও গ্রহণ লিখে রাখা, বইগুলোকে শ্রেণী অনুযায়ী সাজানো, বইয়ের মজুদ ইত্যাদি হিসাব রাখা খুবই জটিল। এর ফলে অনেক সময় বই ফেরত পাওয়া গেল কিনা, পাঠকের চাওয়া বইটি পাঠাগারে রয়েছে কিনা, মেয়াদা মেয়াদান্তে বই ফেরত আসলো কি না প্রভৃতি বিষয়গুলো জানতে অনেক সময় ও শ্রম প্রয়োজন হয়। এছাড়াও জনবল ও স্টেশনারি বাবদ খরচ বেশি হয়। এতে পাঠাগারের ব্যবস্থাপনাতেও বিশৃঙ্খলা দেখা দেয়। এরপর লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারের মাধ্যমে দক্ষতার সাথে পাঠাগার পরিচালনা করা যায়। এ সফটওয়্যারের মাধ্যমে বইগুলো লেখক, শিরোনাম এবং বিষয়ের উপর ভিত্তি করে শ্রেণীভাগ করা যায়। এতে সহজেই যে কোনো বই খুঁজে বের করা যায়। সফটওয়্যারটি সদস্যদের নাম, আইডি, পাসওয়ার্ড সংরক্ষণ করে। এর ফলে সদস্যদের ট্র্যাক রেকর্ড নিশ্চিত হয়। বই ইস্যু রিটার্নের তথ্য স্বয়ংক্রিয়ভাবে সংরক্ষণ করে। এতে ডেটা এন্ট্রিতে সময় ও শ্রম সাশ্রয় হয়। বইয়ের মজুদ আছে কিনা সে তথ্য সহজেই জানা যায়। এই সফটওয়্যার ইস্যুতে ইস্যুকৃত বই ফেরতের মেয়াদ স্বয়ংক্রিয়ভাবে জানিয়ে দেয়। এছাড়া সদস্যদের ফি, বকেয়া চার্জ ইত্যাদি হিসাব রাখে। এর ফলে জনবল বা স্টেশনারি খরচও হ্রাস পায়। দেখো ছক প্রজেক্ট আইডিয়া, এখানে যে ছক রয়েছে তোমরা হুবহু এই ছকটি তোমরা তোমাদের উত্তরপত্রে তুলে নেবা। দেখো এখানে দলের নাম, এখানে দলের সদস্যদের নাম যে সাকিব, তপু, শিরিন, জুনাইদ এবং অনিক। এখানে তোমার যে যে তোমাদের যে দলের সদস্যরা থাকবে তাদের নাম তোমরা এখানে দেবে। এরপর নির্বাচিত অংশ হচ্ছে যে বিদ্যালয়ে পাঠাগার ব্যবস্থাপনার জটিলতা। এরপর ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে তথ্য ব্যবস্থাপনা প্রযুক্তি। এরপর প্রস্তাবিত সমাধান হচ্ছে লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার ব্যবস্থা। এরপর প্রজেক্ট থেকে যে সকল সুবিধা পাওয়া যাবে, যে এ প্রযুক্তির ফলে সময়, শ্রম ও সম্পদের অপচয় হ্রাস পাবে, দক্ষতার সাথে পাঠাগার পরিচালনা করা যাবে, গ্রন্থাগারিক সহজেই বইয়ের শ্রেণীবিন্যাস, বই ইস্যু ও রিটার্ন, বইয়ের মজুদ জানা ইত্যাদি কাজ করতে পারবে। এই ফেরতের সময় সক্রিয়ভাবে জানতে পারবে, সদস্যদের ফি, বকেয়া চার্জ, জরিমানা ইত্যাদি হিসাব সহজেই রাখতে পারবে। এরপর দেখো পরিবেশের উপর প্রজেক্টটির প্রভাব। লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার কাগজের ব্যবহার হ্রাস এবং সামগ্রিক সম্পদের দক্ষতার উন্নয়ন করতে পারে। Library management software electronics device ব্যবহার করা হয়, যার ফলে শক্তির অপচয় হতে অপচয় হতে পারে, অনেক কর্মক্ষেত্র সংকোচন হতে পারে। এরপর সমাজ বা মানব কল্যাণে প্রজেক্টটির ভূমিকা। প্রজেক্টটি শিক্ষা, গবেষণা এবং সেবা প্রদানে সাহায্য করতে পারে। এ ব্যবস্থা তথ্য শেয়ারিং ও জ্ঞানের আদান প্রদানের সাহায্য করতে পারে। সফটওয়্যারের মাধ্যমে তথ্য সংরক্ষিত করা যায়, ফলে পুনরাচনা পুনরালোচনা ও পুনর্ব্যবহার করতে সাহায্য করে। এর ফলে পাঠাগারের ব্যবস্থাপনায় তথ্য প্রবাহের সুস্থ নিয়ন্ত্রণ করা যায়।
এরপর মডেল, এই মডেলের ক্ষেত্রে তোমরা ছবি, প্রেজেন্টেশন, স্কেচ ইত্যাদি তোমরা ব্যবহার করবে এখানে। এরপর প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য সময় তিন মাস। এরপর প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য খরচ এখানে তিন লক্ষ টাকা। এরপর প্রজেক্টটি নিয়ে বাস্তবে কাজ করার জন্য সুপারিশকৃত পদক্ষেপ, তো এখানে পাঠাগারের প্রয়োজনগুলো ও ব্যবহারকারীর চাহিদাগুলো নির্ধারণ এবং ম্যানেজমেন্ট কী ধরনের সমস্যা রয়েছে তা জানা, প্রজেক্টটির লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ, প্রজেক্টের বাজেট ও সময় নির্ধারণ, একটি একটি টোকেন ডেমো বা প্রোটোটাইপ প্রস্তুত করা যাতে প্রজেক্টের বাস্তবায়ন পর্যবেক্ষণ করা যায়, প্রজেক্টটি প্রয়োজনে একাধিক পর্যায়ে ডেভেলপ করা, প্রজেক্টটি নিয়মিত টেস্ট করা এবং মান নিশ্চিত করা, প্রজেক্টটি মানব কল্যাণে কিভাবে উপকার আসতে পারে তা প্রকাশ করা। এরপর প্রজেক্ট টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ, একটি সঠিক প্রজেক্ট ম্যানেজমেন্ট পরিকল্পনা করা, ব্যবহারকারীর চাহিদা ও প্রয়োজন অনুযায়ী সহজ ইন্টারফেস প্রস্তুত, একটি শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা, কিভাবে এর কাজের ধারাবাহিক উন্নয়ন বজায় রাখা, সম্প্রসারণ করা যায় তার পরিকল্পনা করা। এরপর তোমাদের প্রজেক্ট সম্পর্কে অন্যান্য দলের মতামত, তো অন্যান্য দলের মতামত নেবে এখানে বি দল, সি দল, ডি দল, ই দল, এভাবে দলের যখন তোমরা নাম দেবে তখন সেই দলের মতামত তোমরা নেবে। তো দেখো বি দলের মতামত, প্রজেক্টটি তোমরা বেশ সুন্দরভাবে উপস্থাপন করেছো, এ প্রজেক্টটি পাঠাগার পরিচালনায় খুবই সহায়ক। সি দল, তোমাদের অভিনন্দন, তোমাদের সকলের যৌথ প্রচেষ্টায় তোমরা প্রজেক্টটি সম্পন্ন করতে পেরেছো, কিন্তু সময় ও খরচের পরিমাণ আরও কিছুটা কমানোর দিকে খেয়াল রাখতে পারতে। তো ডি দল, প্রজেক্টটি সম্পন্ন করার তোমাদের অভিনন্দন, এ প্রজেক্ট থেকে আমরা উপকৃত হয়েছি, তোমাদের সফলতা আমাদের অনুপ্রেরণা যোগাবে। ই দল, তোমাদের সফলতার জন্য অভিনন্দন, এ প্রজেক্টটি পাঠাগারের ব্যবস্থাপনায় সহায়ক হবে। প্রতারণা প্রত্যাশা করি তোমরা আগামীতেও এ ধরনের সমস্যা এভাবে প্রজেক্ট ওয়ার্কের মাধ্যমে সমাধানের ভূমিকা রাখবে। এরপর প্রজেক্ট নিয়ে আমার অনুভূতি, প্রজেক্টটি সম্পন্ন করতে পেরে আমার অনেক ভালো লেগেছে, আর এর মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পেরেছি, এটা বুঝতে পেরেছি। প্রযুক্তির সহায়তায় আমরা আমাদের স্বপ্নগুলো বাস্তব রূপ দিতে পারি। দলগত আলোচনা বা দলগত কোনো সমস্যা চিহ্নিত করে তা সমাধানের ফলে আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করেছে। ভবিষ্যতে এমন কোনো সমস্যা সমাধানে এই সফলতা আমাকে উৎসাহিত করবে। শিক্ষকের মতামত, এখানে শিক্ষকের মন্তব্য বা মতামত এখানে দিয়ে দেবে। তো এই যে আমি তোমাদেরকে উত্তরটা জানালাম, এটি হচ্ছে তোমাদের অ্যাকুরেট উত্তর। তুমি যদি এই উত্তরটা তোমরা তোমার উত্তরপত্রে লেখো, অবশ্যই তোমরা একটি অ্যাকুরেট উত্তর লিখবা। তো তোমরা সকলে করবে কি যে এই বিষয়টি নিয়ে তোমরা এই উত্তর তৈরি করবে, এটি ভুলেও করবে না। তোমরা এক একজন এক একটি উত্তর নিয়ে তোমরা তৈরি তোমাদের যে সমস্যার ক্ষেত্র রয়েছে এর উপর প্রস্তাবনা তৈরি করবে। তো দেখো, আমি তোমাদেরকে এই বিষয়টি নিয়ে জানালাম। তোমরা যদি অন্যান্য বিষয় জানতে চাও তাহলে বলো, আমি অন্যান্য বিষয় নিয়েও ভিডিও মেক করা বা তোমাদের অ্যান্সার তৈরি করে ভিডিও মেক করার চেষ্টা করব। এটি তোমাদের উপর নির্ভর করে। আর তোমরা কে কোন স্কুল থেকে এবার পরীক্ষা দিচ্ছ তা অবশ্যই জানাবে। তো পরবর্তী যে শ্রেণী বা পরবর্তী যে অ্যাসাইনমেন্টগুলো রয়েছে তার সমাধানগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং আমাদের গ্রুপে জয়েন হতে থাকতে পারো, এতে করে তোমাদেরই উপকার হবে। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।